রে বাবা, হযরত বেলালের শরীরে জামা হযরত বেলাল খালি গায়ে রয়েছে। বাবারা আপনারাই বলুন, আপনারাকে শুধু গরম বালুতে যদি 2 ঘন্টা রাখা হয় আপনাদের কেমন লাগবে? কেমন লাগবে? জ্বলে যাবে না শরীরটা? জ্বলবে? হ্যাঁ হোক হয় না জ্বলবে। আর না যদি জ্বলে তো কালকে একবার চেক করে দেখেন। মাথা হাসছে 1000 টাকা দিয়েছে, বাবা মায়ের নামে দোয়া করতে বলেছে। কিন্তু বাবা আমার সোনা মানিকেরা শুনো রে, হযরত বেলালকে 1 ঘন্টা যেন গরম বালুতে নিয়ে ঘোরাঘুরি করেনি, 2 ঘন্টা করেনি, 8-9 ঘন্টা ধরে হযরত বেলালকে যেন মরুভূমিতে ঘোরাঘুরি করতেছে। হযরত বেলাল বলে, উমাইয়া রে, আর আমাকে কষ্ট দিস না রে উমাইয়া, আমি আর সইতে পারি না রে, আমার শরীরের চামড়াগুলো জ্বলে যায় রে উমাইয়া, আমার শরীরের চামড়াগুলো জ্বলে যায়। এমনি তো তুমি গরম পানি চালিয়ে রে, এত ছিটকির বাড়ি মেরেছো, এত ব্যাতের বাড়ি মেরেছো উমাইয়া। বাবা গো, সন্ধ্যাবেলা ঘোড়াকে থামানো হলো, উমাইয়া ঘোড়া থামালো। ঘোড়া থামার পরে হযরতে বেলালের হাতটাকে খোলানো হলো। হযরতে বেলালের হাত যেমনই খুলেছে রে বাবা, হযরতে বেলালকে দাঁড় করিয়েছে, যেমনই বেলালকে দাঁড় করেছে, হযরতে বেলালের পুরা শরীরে যেন গিঠিগুলো ঢুকে গেছে রে, গিঠিগুলো ঢুকে গেছে। হযরত বেলাল দুই চোখের পানি ফেলে ফেলে কান্দে, ও মাইয়া আমার শরীরে গিঠিগুলো ব্যথা করে রে। উমাইয়া বলে, নবীর কলমা ছেড়ে দে, না তাকে তোকে তাহলে ছেড়ে দেব। হযরতে বেলাল বলে, আমি নবীর কলমা ছাড়বো না। বলে বেলাল শুনো রে, তুমি যখন নবীর কলমা ছাড়াবা না তাহলে দেখে না বাবারা গো, শত শত গিঠি যে ঢুকেছে শরীরে, একটা গুঠিকে হারামি উমাইয়া পিঠ থেকে টেনে বার করেছে, যেমনই গিঠিটা বার হয়েছে সেইখান থেকে রক্ত রে top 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 করে জমিনে পড়ে যায়। হযরতে বেলাল সেই রক্তগুলোকে দেখে রে হযরত বেলাল অজরে কান্না করে, ওরে উমাইয়া, একটা গিঠি টানলা, এত আমার রক্ত রে, শত শত গুঠি যে ঢুকে আছে, সেই গুঠিকে টানলে কত আমার রক্ত বার হবে। উমাইয়া বলে কলমা ছেড়ে দে। হযরত বেলাল বলে উমাইয়া, তুই আমাকে যতই কষ্ট দে, আমি নবীর কলমা ছাড়বো না। বাবা আমার সোনা মানিকেরা রে, হযরত বিলালকে রাত্রে বেলা হারামি উমাইয়া গিট্টি থাকা অবস্থায় রাত্রে যেন নিয়ে চলে গেল। বাবারা, আপনাদের শরীরে একটা যদি গিট্টি ফুটে যায়, সেই গিট্টিটা 2 দিন না টানলে শরীরে পুজ হবে কিনা? হবে না পুজ? গিঠি যদি ঢুকে যায়, সেই গিঠিগুলো যদি আপনি না টানেন শরীরে পুজ হবে কিনা? হবে না বাবা? অবশ্যই হবে। সারা রাত্রি কেটে গেল, তারপরের দিন রাত্রে বলে, বেলাল তুই নবীর কলমা ছেড়ে দে, গিট্টির আঘাত সহ্য করতে পারিস না বেলাল, তোর শরীরে একটাও চামড়া নাই রে বেলাল, শরীরে সব চামড়া তো ছিলে গেছে বেলাল, তুই নবীর কলমা ছাড়। হযরতে বেলাল বলে আমি নবীর কলমা ছাড়বো না। বলে বেলাল, তুমি যখন নবীর কলমা ছাড়বা না রে বেলাল, তাহলে তোমাকে আরো আঘাত দোয়ানো হবে। বলে উমাইয়া রে, আর আমাকে কত আঘাত দিবি রে? বলে দেখে নে দেখে নে, এখনো ভালো কথা রয়েছে, কলমা ছেড়ে দে। বলে আমি নবীর কলমা ছাড়বো না। বাবারা রে, রাত্রে বেলাতে হযরত বেলাল আলামিন আলামিন বলে কান্দে, এইদিকে গিঠির এত যন্ত্রণা সইতে পারে না হযরতে বেলাল। হযরতে বেলালের একটাই দোষ, হযরতে বেলাল মুসলমান হয়েছে বলে হযরতে বেলাল কান্দে রে। হারামি উমাইয়া রাত্রে বেলা নিজের বাড়িতে গেল। নিজের বাড়ি যেয়ে রে বাবা গো, নুনের একটা বস্তা নিয়ে এলো, লবণের একটা বস্তা নিয়ে এসে তার গোলামগুলোকে বলে, বেলালের শরীর থেকে সমস্ত পাথরগুলো কেটে নেনে। যেমনই পাথরগুলো টানে রে মায়েরা, হযরত বেলাল আহা করে উঠে রে, আমার শরীরে পাথরগুলো ঢুকে থাকতে দাও, পাথরগুলো যখনই একটা টানো রে, আমার জান খানা বার হয়ে যায়, আমার আত্মা খানা বার হয়ে যায়, আমার পাথরটা নিও না। হারামিরা শুনলো না, সমস্ত পাথরগুলো কেটে নিল। বলে বেলাল, তোর শরীরে সব পাথর টেনে নেওয়া হয়েছে। এবার দেখ রে বেলাল, দেখ দেখ লবণের প্যাকেট দেখেছি। বলে লবণের প্যাকেটটা কি করবা? বলে বেলাল শুনে তুমি ইসলাম ছেড়ে দাও, নচেত তোমার শরীরে এই লবণগুলো চালানো হবে। হযরতে বেলাল বারবার বলে আমি নবীর কলমা ছাড়বো না। এই কথা যেমনই বলে মায়েরা রে, হযরত বেলালের পিছন দিকে যেইগুলোতে রে বাবা পাথরগুলো ঢুকেছিল, যেইগুলোতে পুজ পুজ হয়েছিল, সেইগুলোতে নুন চালিয়ে দিল। যেমন নুন চালিয়েছে হযরতে বেলাল যেন কেঁপে উঠে গেল। উমাইয়া শরীরটা যেন জ্বালাতন করে রে উমাইয়া, আমার শরীরে আর লবণ ছিটায়ও না। বলে বেলাল কলমা ছাড়, আমি কলমা ছাড়বো না। আবার সামনে দিকে এসে রে মুসলমান, হযরতে বেলালের সামনে দিকে ও ফোসা, সামনে দিকে এসে আবার লবণে ছিটা মারলো রে বাবা। যেমনই ছিটা মেরেছে মায়েরা, ফোসাগুলোতে লবণগুলো ঢুকে গেল। হযরতে বেলাল কান্দে, উমাইয়া আমি কি এমন দোষ করলাম উমাইয়া রে, আমাকে আর লবণের আঘাত দিও না। হযরতে বেলাল শরীরটা যেমনই হাত দিয়ে নাড়ে রে ভাইরা, হাতের সঙ্গে যেন হযরতে বেলালের মাংসগুলো চলে আসে, চামড়াগুলো ছিলে ছিলে চলে আসে। হযরতে বেলাল নিজের চামড়াগুলো দেখে অঝোর নয়নে যেন দুই চোখের পানি খানা ফেলে, বলে উমাইয়া আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও। বাবা রাগো তাতে হলো না। হযরতে বেলালের চামড়াগুলো দেখে বেলাল কান্না করে। উমাইয়াকে বলে, উমাইয়া আমার চামড়াগুলোকে দেখো। বলে বেলাল শুনে রে, তুই নবীর কলমা ছাড়। বলে আমি নবীর কলমা ছাড়বো না। সঙ্গে সঙ্গে হারামি উমাইয়া নিজের বাড়িতে গেল রে মা, একটা লঙ্কার প্যাকেট আনলো, মরিচের একটা বস্তা আনলো, আর মরিচের বস্তা এনে হযরতে বেলালকে বলে, বেলাল কলমা ছেড়ে দে। হযরতে বেলাল বলে আমি কলমা ছাড়বো না। মরিচগুলোকে দুই হাতে নিয়ে রে হযরত বেলালের পিঠে ঘষে দিল, যেমন পিঠে ঘষেছে হযরত বেলালের জানখানা যেন বাড়িয়ে যায়। হযরত বেলাল কাঁদতে, ভাইয়া রে, আর আমাকে কষ্ট দিস না রে ও ভাইয়া, আমার শরীরে পাথরগুলো ঢুকেছিল, সেই পাথরগুলোকে টেনে তুই লবণ বললি, আমার সেই লবণগুলো আমার হাড্ডিতে ঢুকে গেছে রে, এখন যে তুই আমাকে লঙ্কাগুলো ছিটাস রে, আমার হাড্ডি জ্বলে যায় ও ভাইয়া, আর আমাকে কষ্ট দিও রে, আমি আর কষ্ট সইতে পারি না। বাবা গো, সেই হলো না, আর আমি উমাইয়া যে হযরত বেলালের মুখে যেন লঙ্কাগুলো ঘুষে দিয়েছে। হযরত বেলাল মুখ নিয়ে ছটফট ছটফট করে, আবার রে বাবা, যেই বুকে চামড়া নাই, যেইগুলোতে চামড়া নাই, যেই বুকে শুধু হাড্ডি দেখা যায়, মাংস নাই রে, সেই হাড্ডিগুলাতে লঙ্কার ঝাল চালিয়ে দিয়েছে। যেমন লঙ্কা ঝাল চালিয়েছে, সেই লঙ্কাগুলো রে মায়েরা সঙ্গে সঙ্গে ভিতরে প্রবেশ করে গেল। হযরতে বেলাল বলে, ওরে উমাইয়া, পিঠের দিক থেকে লঙ্কাগুলো ভিতরে ঢুকে যায়, সামনের দিক থেকে লঙ্কাগুলো ঢুকে যায়। আমিও তো মানুষ রে উমাইয়া, আমি সহ্য করব তো করব তা কত, উমাইয়া ছেড়ে দে রে, কিন্তু না রে মানা, উমাইয়া ছাড়ে না। হযরতে বিলালের সমস্ত শরীরে লঙ্কা লাগিয়া দিল। হযরতে বিলাল কাটা মুরগির মতো ছটফট ছটফট করে কান্দে, শুধু লাফাই লাফাই, কিন্তু হযরতে বিলাল কলমা ছাড়তে রাজি হয় না।
এইটা আর একটা অন্য
হযরতে বিলাল শুধু কেঁদে কেঁদে বলে, আল আমিন নবীজি, আল আমিন নবীজি, ওগো আমার দয়ার নবী, আমি বেলাল এই দুনিয়াতে এত কষ্ট করছে নবী গো, কিন্তু রোজ হাসরের ময়দানে আপনার সঙ্গে জান্নাতে যেতে চাই।
আমিও খুলবো চ্যানেল, আমিও খুলবো চ্যানেল। এবার
বাবা গো, হযরতে বেলাল এত কান্দে মায়েরা গো, হযরতে বেলালের এইগুলোতে যে চামড়া ছিল রে মা, হারামি উমাইয়া বলে বেলাল কলমা ছাড়বি না? বলে না না কলমা ছাড়বো না। এইগুলো চামড়াকে ছিঁড়ে নিল রে বাবা, চামড়াগুলোকে ছিঁড়ে ছিঁড়ে রে বাবা রোদে শুকাতে দিল বাবারা। ও আবার কলিজার টুকরা বাবারা রে, আজকে আমরা নিকটে ইসলাম পেয়ে গেছি, আজকে আমরা কাছে ইসলাম পেয়ে গেছি, ইসলামের মর্যাদা বুঝতে পারি না। আমার নবী মুস্তাফা সুন্নাত মোতাবিক চলতে বলে, আমরা নবী সুন্নাত মোতাবিক চলতে পারি না। এ ব্রাদার মুসলমান আমার, সোনার টুকরা বাবারা রে, কলিজার টুকরা বাবারা রে, হযরতে বেলালের সামনের দিক থেকে লঙ্কার আঘাত, পিছনের দিক থেকে লঙ্কার আঘাত, এত আঘাত আঘাত হযরতে বেলাল সহ্য করে বাবারে। হযরতে বেলাল নবীকে ভালোবাসে বলে এত সহ্য করে, সেই নবীর আমরা দিবানা আছি কিনা বাবা? আছি কিনা? কে কে আছেন একটু হাত তুলুন তো। আর বাদ বাকি নাই? নারে তাকবীর, একবার হাত তুলুন, একটু হাত তুলুন, কে কে নবীর আশিক? নারে তাকবীর, নারে সালাত, নারে সালাত। জলসা কমিটি, জলসা কমিটি, হযরতে বেলাল। এই ব্রাদার মুসলমান, আমরা হযরতে বেলালকে ভালোবাসি কিনা? বাসি না বাবা? অবশ্যই বাসি তো, হ্যাঁ কি না গো বাবা? 10টা বাবা আমার 500 করে দেন তো, 30টা বাবা আমার 100 করে দেন তো। বেলালের মহব্বতকে ছিল এমন প্রেম মুগ্ধ ও রহমান, দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। একজন বাবা আমার 500, একজন ভাই আমার 100, বাবারে 28টা কলম আর বাকি রয়েছে, 100 করে দেন না ভাই আমার। একজন দিয়েছে, আর 27টা কলম বা টট টট করে উঠে যান। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। পঞ্চানন্দপুরের বাবারা আমার অনেক ভালো রয়েছে বাবা গো। আপনাদের পাশে আমি জীবনীতে এসেছিলাম, এইদিকে সুলতান টোলা এসে আমি বাঙ্গি টোলা এলাম, এদিকে আবার এখানে এলাম বাবা। সব জায়গার লোককে দেখছি এত ভালো বাবা রে, বলতে হবে। মাঝি ভেলা করিস না, দে দে পাল তোলে দে, মাঝি হেলা করিস না, নৌকা আমি যাব। 101 জন দিলে আপনি শুধু একটু কষ্ট করেন, ওইগুলো যেগুলোতে ভাইগুলো দাঁড়িয়ে আছে ওই ভাইগুলোর কাছে যান আর বলো যে মৌলভী সাহেব 50 100 করে চেয়েছে, যান। এই আপনি যান তো, দুজন মিলে যান তো, ওইগুলো ভাই যে দাঁড়িয়ে আছে ওদের কাছে 50 100 করে নিয়ে আসেন, দিবে যান। এ ভাই, ওই রাস্তার ভাইরা, এ আমার কলিজার টুকরা ভাইরা, আমার যুবকী ভাইরা, 150 করে দাও তো, রাস্তাতে যারা দাঁড়িয়ে আছে, যান জি যান, দেবে যান, দেবে যান না যান। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এখানকার ভাইরা অনেক ভালো রে ব্রাদার মুসলমান আমার, যান সুবহানাল্লাহ মাশাআল্লাহ। ভাইরা গো, তোমাদের কাছে ফকিরের মতন আমি মালদা থেকে এসে ব্রাদার মুসলমান, পান্ডুয়া থেকে 9 কিলোমিটার ভিতর থেকে এসে 100 করে চেয়েছে ভাই, দাও। এ যাও, এ যাও না ওদিকে, যে এঠে লয়, যে এঠে লয়, উঠে।
চার শাখা তার কিসের ভাবনা, দয়াল নবী যার সাথে তার কিসের ভাবনা, দিলের মাঝে কাবা দুই চোখে মদিনা। জোরে বলুন। দে দে পাল তোলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব। রোশনীতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে আশিকের ঘরে ঘরে। দয়াল নবী যার সাথে তার কিসের ভাবনা, দিলের মাঝে কাবা দুই চোখে মদিনা। জোরে বলুন একটু জোরে। দে দে পাল তোলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা। আব্বাস তোলা সেনাউল 500 টাকা দান। কলিজার টুকরা বাবারা রে, 50 100 200 করে দিয়ে যান, কিন্তু বাবা যার শেষ ভালো তার সবই ভালো। এই এদিকে হয়েছিল, এই চারটা হয়েছিল এদিকে না, তুমি বেমন কথা পেয়ে দিলে, তুমি দেখেছো, তুমি তো ওদিকে আছো, এদিকে দুইটা হয়ে গেছে আর দুটা কলম বাকি আছে, তুমি তো দেখোই নি যে একজন না 500 টাকা, 100 টাকা একজন না, বেরাদার মুসলমান আবার 500 100 করে দাও। বেরাদার মুসলমান মাইক কিন্তু আজকে ঠিক আছে, সুবহান আল্লাহ মাশাআল্লাহ, আজকে চলবে টাকা বাবা রে, 100 করে দুইটা দাও। এবার জীবনী আগাবো। এবার কমিটি রাখো, এই কমিটি রাখো, এরা কইবে যে আমরাকে সাঁটলে তো ওরাকে কে সাঁটবে, ঠিক কিনা? সুবহান আল্লাহ মাশাআল্লাহ। এই ব্রাদার মুসলমান কমিটি রাখা এক জায়গায় করো, এই কমিটি রাখা এক জায়গায় করো। এই কমিটি ভাইরা, তফাজুল ভাই কোথায় কোথায় আসো, তাড়াতাড়ি চলে আসো। এই কমিটি গুলাকে ধরে ধরে টেঙ্গামালি করে নিয়ে এসো তো, ডেঙ্গামালি করে ধরে ধরে নিয়ে এসো, আর কমিটিকে ছাড়া যাবে না। কমিটি ব্রাদার মুসলমান দুইটা দান পূর্ণ করো না। এ আব্বা আমার সোনার টুকরা মা বোনেরা রে, তোমরা কিন্তু দান দিতে দেরি করিও না রে মা। দান যদি করো রে মা আল্লাহর জান্নাতে যাবা। একজন মহিলা দান করেছিল বলে আল্লাহ জান্নাতটা পেয়ে নিয়েছে, একজন মহিলা দান করেছে বলে রে সে ফাতেমার সঙ্গে জান্নাতে যাবে। কিন্তু ওই ভলান্টিয়ার, ওই টুপিটা বাদ দাও, ওদিকে দুটা বাপ 100 দিবে, আমাকে ডাকছে, আমি কিন্তু লাফিয়ে চলে যাবো। দাও এবার দাও, কে যে ডাকছে আমি নিজেই জানি না। দাও, না না আমি লাফিয়ে নিয়ে চলে আসবো, পকেট থেকে বের করে নেবো। দাও দাও 100 করে দাও সোনা মানিকের আমার। এবার ভলান্টিয়ারকে ধরে নিয়ে এসো। সুবহানাল্লাহ মাশাআল্লাহ আমার ও আমার মা বোনেরা শোনো রে, হযরত বেলাল দোকানদারি করছো তুমি, সুবহানাল্লাহ মাশাআল্লাহ। দেখছো এরকম হোক, এরকম আশিক, আশিক যদি হয় এরকম আশিক হতে হয়। দোকানদারি করে যতটুকু লাভ হবে সব লাভ আল্লাহর ঘরে মসজিদে দিয়ে দেবে। জোরে বলুন।
নারে তাকবীর, নারে রিসালাত। এরকম আশিক হোক, আশিক বেলালের মতো এত আশিক যদি হইতাম, দেশ দুনিয়া টাকা পয়সা সব কিছু ছাড়ি আমি মদিনা যাইতাম। ব্রাদার মুসলমান আমার, ও আমার কলিজার টুকরা বাবারা রে, এইরকম আশিক হন, দোকানে যত টাকা লাভ হবে আল্লাহর ঘরে দিয়ে দেবে বাবারা। হযরতে বেলাল লঙ্কার আঘাত সহ্য করলো, সকালে বলে উমাইয়া রে আমাকে ছেড়ে দে রে উমাইয়া, ছেড়ে দে। উমাইয়া মা বলে না না বেলাল ছাড়া যাবে না, তুমি শুধু একবার নবীর কলমা ছেড়ে দাও। আর আমি উমাইয়া বলে বেলাল, মক্কাতে যত মেয়ে লোক বড় বড় রয়েছে, মক্কাতে সুন্দরী যত মেয়ে রয়েছে, সেইগুলোর সাথে তোমার বিয়ে দিয়ে দেব। ওরে বেলাল, মক্কার বাদশাকে তোমাকে দিয়ে দেব, মক্কার বাদশার মেয়ের সঙ্গে তোমার বিয়ে দেব। ওরে বেলাল, নবীর কলমা ছেড়ে দাও, মক্কার অর্ধেক রাজত্ব তোমাকে দিয়ে দেব। হযরত বেলাল বলেছিল উমাইয়া শোনো, আমার ভালো মেয়ের দরকার নাই, আমার টাকার দরকার নাই, আমার মক্কার বাদশার দরকার নাই, আমার একটাই দরকার, সেটা হলো আমার দো জাহানের নবী। বাবা গো, আপনাদেরকে জীবনী শোনাবো বাবা, কিন্তু টাইম পাই না, বুঝতেই তো পারছেন বাবারা। কেন বলেন তো, আমাকে সব দিকে ধ্যান দিতে হচ্ছে। সোনামণি বলেন, দিতে হচ্ছে না? ছোট্ট ঘন্টা মাথা নিয়ে সব দিকে ধ্যান দিতে হচ্ছে। জীবনী এদিকে করছি, কিন্তু আমার ধ্যান কিন্তু অন্যদিকে চলছে, কেমনি করলে কেমনি করা যায়। বাবা, আল্লাহর ঘর মসজিদটা তো তৈরি করতে হবে বাবা। মাঝে মাঝে জীবনী চাল।